আরে সাইফুল ভাই, এগুলো নিয়ে বসে আছেন কেন ভাই? এগুলো দিয়ে কি করবেন?
এগুলো ভাই ফ্রি দিয়ে দেবো, টাকা লাগবে না, এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
কি বলেন, ফ্রি দিয়ে দিবেন? এখনকার জমানায় ফ্রি কিছু আছে ভাই?
হ্যাঁ ভাই এমনি দিয়ে দেবো, হ্যাঁ এমনি দিয়ে দেবো ভাই।
এমনি দিয়ে দিবেন?
রাখবো কি এটি ভাই আপনাদের জন্যই তো, যারা কিনবে ক্রেতা আছে তাদের জন্য না। এগুলো আমার দোকানে রেখে লাভ আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, তো তো ফ্রিতে দিয়ে দিবেন ভাই, যদি একটু বুঝাই বলতেন।
কোনো লাভ নেই ভাই। ফ্রিতে কি কোনো কিছু পাওয়া যায়?
এটি তো আমি বলতেছিলাম ভাই, ফ্রিতে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আপনি মিক্সার, রাইস কুকার, ব্লেন্ডার সবকিছু দিয়ে দিতেছেন।
কিন্তু আমি দিয়ে দেবো ভাই।
তো ভাই ঘটনাটা যদি একটু বলতেন।
ঘটনাটা হচ্ছে যে এইটা শীতকাল, কিন্তু এই শীতকালে যদি আপনারা একটা ফ্রিজ কিনতে আসেন তাহলে শুধু ফ্রিজ কিনে বাড়ি চলে গেলেন, তখন চিন্তা করলেন শীতকালে ফ্রিজ কিনলাম কিছুই তো পাইলাম না।
জি হুম,
অনেকেই এই কথাটা বলে, অনেক কাস্টমার আসে শীতকালে ফ্রিজ কিনলাম কিছুই তো পাইলাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত শীতে কিছু না কিছু একটা চাই এবং ফ্রিজের দামটাও, হ্যাঁ অফার তো চাই, পাশাপাশি ফ্রিজের দামটাও একটা ডিসকাউন্ট চাই।
অফার চাই, অনেক অফার চাই। জি আজকে হচ্ছে এটাই বলতে চাচ্ছি যে আমাদের শোরুম থেকে যমুনা কোম্পানি বা অরিয়ন কোম্পানির কোনো পণ্য ফ্রিজ কিনে তাহলে তাদেরকে জন্য এই গিফটগুলো থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যদি আপনাদের শোরুম থেকে যমুনা বা অরিয়নের কোনো ফ্রিজ ক্রয় করে তাহলে তারা কিন্তু পেয়ে যাবে ব্লেন্ডার।
একটা রাইস কুকার যার মূল্য চার হাজার টাকার উপরে, একটা ব্লেন্ডার যার মূল্য ছয় হাজার টাকা।
আচ্ছা, হুম, একটা ব্লেন্ডার ছয় হাজার টাকা প্রাইসের।
হ্যাঁ ইভেন এটা স্পেশাল প্রাইস, মানে স্পেশাল গিফট আর কি, সরি স্পেশাল গিফট এটা।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, স্পেশাল গিফট। এটা কি আপনার পানি গরম করার জন্য বা চা চা খাওয়ার জন্য কেটলি
হ্যাঁ কেটলি, এটা আমরা খুশি হয়ে আরো অতিরিক্ত একটা গিফট দিচ্ছি।
আরেকটা দিয়ে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে ভাই আজকে সবার প্রথমে তো আমরা যমুনা দিয়ে শুরু করতে পারি।
জি, তাহলে মানে কথা কিন্তু ওইটাই থাকবো ভাই, যে ফ্রিজ যে কিনবো তার জন্য আমার এই গিফট গিফটগুলো থাকবো।
দেখতেছি আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কয় টাকার গিফট ভাই?
আচ্ছা আচ্ছা,
একটা চার হাজার টাকার রাইস কুকার, একটা ছয় হাজার টাকার ব্লেন্ডার, দশ হাজার টাকা হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দশ হাজার টাকা হয়ে গেছে। হুম,
আর এইটা ধরেন আপনি এক হাজার টাকা সর্বনিম্ন, ঠিক আছে, নিশ্চিত আপনি পাইতেছেন।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু নিশ্চিত থাকছে। আচ্ছা
তাহলে আর ফ্রিজও কিন্তু সেই ব্র্যান্ডের ফ্রিজ ভাই।
আচ্ছা আচ্ছা,
ওই বাংলাদেশে তো যদু মধু কদু অনেক কোম্পানি আছে, কিন্তু যারা যমুনা ব্যবহার করছে তারা একমাত্র বলতে পারবো যমুনা কিরকম।
অনেক আছে, অনেক আছে। যমুনা তো একটা ব্র্যান্ড। আর হ্যাঁ ব্র্যান্ড।
হ্যাঁ যমুনা কিরকম। আরেকটা বিষয় হচ্ছে যে একটা মিস্ত্রি, যারা ফ্রিজের মিস্ত্রি, আমি বলবো যারা ক্রেতা আছেন, যারা কাস্টমার, তারা একটা ফ্রিজের মিস্ত্রির সাথে আলোচনা করবেন যে যমুনার ফ্রিজটা কিরকম।
হুম, আচ্ছা, আপনি এখানে দশ থেকে এগারো হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন বা গিফট দিয়ে দিয়েছেন, ফ্রিজের দামটা কি কম রাখবেন কিনা? অনেকে কিন্তু প্রশ্ন করে থাকে যে ভাই ফ্রিজের দাম এত বেশি, গিফট দিয়ে কি করবো, দামটা আগে কমান। দামটা কিরকম রাখবেন একটু বলেন।
ফ্রিজের ফ্রিজের দামটা ভাই ফ্রিজের গায়ের মূল্য থেকে, ঠিক আছে, আরো দুই হাজার টাকা ছাড় দিয়ে দেন
জি হুম, আচ্ছা, যা এমআরপি থাকবে তার থেকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আরো এগারো হাজার টাকার আপনারা একটা গিফট পাইতেছেন।
ডিসকাউন্ট।
আচ্ছা তাহলে আমরা ভাই শুরু করি।
হ্যাঁ
আচ্ছা কোনটা দিয়ে শুরু করবেন আজকে সবার প্রথমে?
সবচেয়ে মানে বেশি চলে যেটা, এটা হচ্ছে এই ফ্রিজটা, দুইশো তিন লিটার একটা ফ্রিজ।
হুম, আচ্ছা ভাই, এটা কি টপ নিয়ে আসছেন নাকি?
মানে মোটামুটি
ফুলের টপ দেখতে পাচ্ছি। এটা কি ফ্রিজ নাকি ভাই এরা শোপিস?
ভাই অনেক সুন্দর না ভাই?
আমি তো বুঝতেছি না।
মানে কাস্টমার যদি মানে তার ওয়াইফ থাকে, আমাদের ভাবি, ঠিক আছে, এটা বাসায় নিয়ে গেলে খুশি হয়ে যাবে, মানে উপহার দেওয়ার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে ফুলের টপের মধ্যে এক গোছা ফুল।
আচ্ছা ভাই, এটা বিস্তারিত যদি একটু বলতেন।
এটা হচ্ছে দুইশো তিন লিটার একটা ফ্রিজ, যারা মিডিয়াম রেঞ্জে খোঁজেন আর হচ্ছে একটা ছোটখাটো ফ্যামিলি, ধরেন চার পাঁচ জনের একটা ফ্যামিলি, তো তার চেয়ে তো বেশি আর কি ফ্যামিলির সদস্য যদিও থাকে তাও এটা নিতে পারবেন, কারণ এটা ডিপ সাইজটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখেন ডিপ সাইজটা কিন্তু অনেক বড়, নর্মালটা যথেষ্ট আছে।
হ্যাঁ, ডিপের পরিমাণ অনেক বড় আছে।
আর এটা কিন্তু ফ্রুট গেট প্লাস্টিক, ঠিক আছে।
আচ্ছা হুম
আর যমুনা, যমুনা ভাই মানে যারা ব্যবহার করছে এরা বলতে পারবো দীর্ঘস্থায়ী যদি কোনো পণ্য ব্যবহার করতে হয় সেটা যমুনা ফ্রিজ, দীর্ঘস্থায়ী, সহজে নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ভাই দুইশো তিন লিটার, এটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা।
এমআরপি দেওয়া আছে।
হ্যাঁ, সাতত্রিশ হাজার আটশো টাকা।
হুম
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দশ বছর কম্প্রেসার, পাঁচ বছর হচ্ছে পার্টস, সম্পূর্ণ হোম সার্ভিস।
হুম আচ্ছা, এমআরপি থেকে তো ডিসকাউন্ট থাকবে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা জি।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এমআরপি থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যদি গিফট নেয়, আর যদি বলে আমি গিফট নিব না, ঠিক আছে, তাহলে আমি আরো মানে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এবারে যে আরো কিছু কম করেন সেটার ব্যবস্থা আছে। ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে দুইশো আঠাশ লিটার একটা ফ্রিজ।
দুইশো আঠাশ লিটার।
হ্যাঁ, র্যাকগুলো একসাথে করা আছে, আপনারা চাইলে সেট আপ করে নিতে পারবেন আলাদা আলাদা করে।
আচ্ছা, ডিপে দুইটা র্যাক আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা র্যাক আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও, হ্যাঁ নিচে গ্লাস করা আছে।
আর এটা নর্মাল সেটটা, জি জি, গ্লাস করা আছে।
আচ্ছা, টেম্পার গ্লাস করা আছে, সাইডে আপনার র্যাক আছে। খুব চমৎকার ডিজাইন করছে কিন্তু এটার ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে দুইশো কত লিটার বললেন ভাই?
দুইশো আঠাশ লিটার।
দুইশো আঠাশ লিটার। আচ্ছা, এটাও কিন্তু যমুনার কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। তো এটার প্রাইসটা কত আছে ভাই?
এটার প্রায় প্রাইস হচ্ছে ভাই উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার আটশো টাকা।
হুম, এমআরপি প্রাইস, এর এর চেয়ে কমবে।
এটা হচ্ছে এমআরপি প্রাইস। আচ্ছা, এর থেকে তো অবশ্যই কমবে। আচ্ছা
সেম, এটা হচ্ছে দুইশো আঠাশ লিটার, ওই ফুলটা হচ্ছে আগেরটার মতো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা ছোট যেটা দেখলাম ওইটার এটা বড়টা একই ডিজাইনের মধ্যে, এটা একটু বড় সাইজ যারা চান তারা নিতে পারেন। যাদের একটু বড় ফ্যামিলি আছে, একটু বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
আমি কাস্টমারকে সবসময় বলবো যে আগে যাচাই করেন, ব্র্যান্ড না দেখা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্র্যান্ড।
যদিও যমুনা একটা বিশাল ব্র্যান্ড, ঠিক আছে, এটা বাংলাদেশে সবাই জানে যমুনা ব্র্যান্ড সম্পর্কে।
হুম
তো ওনা আমি আরেকটা কথা বলি যে যমুনা এমন একটা কোম্পানি যে যা বানায় একুরেট, একুরেট বানায়, ওদের সার্ভিস ইস্যু কিন্তু খুবই কম।
জি হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে তিনশো উনত্রিশ লিটার একটা ফ্রিজ, যারা বড় ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি, হ্যাঁ, যাদের বিশাল ডিপ লাগবে।
আরো বড় যারা চায় তিনশো উনত্রিশ লিটার।
দেখেন ডিপটা ভাই কত বড়, অনেক বড় ভাই।
হুম, অনেক বড়, মোটামুটি দুই হাতের মতো আছে এটা জায়গাটা, স্পেস।
হ্যাঁ, দুই হাতের উপর, হ্যাঁ দুই হাত, ঠিক আছে।
আচ্ছা, দুই হাত, প্রায় দুই হাত আছে এটার স্পেসটা, উপরে ডিপ এবং নিচে টেম্পার গ্লাস করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সেটটা ভাই।
আচ্ছা আচ্ছা, কি আপনার দেখায় ড্রয়ার গুলা টাইনা ফালাই দিতেছে, বাইরে দিতেছে, ফাটে না বা দাঁড়ায় নাচানাচি করতে
তো মানে ভাঙবে না, ক্ষয় হবে না এমন কিছু আছে পৃথিবীতে?
না, আমার জানা মতো তেমন কোনো কিছু নাই, সব জিনিসের একটা ক্ষয় আছে।
হ্যাঁ, টেকনিক্যালি আপনি দাঁড়াইলে ইয়া করলে এটা ভাঙবে না টেকনিক্যালি, কিন্তু হ্যাঁ আপনি যদি যত্ন করেন, ঠিক আছে, যত্ন।
আচ্ছা, তা হুম হুম যদি আপনি যত্ন করেন, ব্যবহার করেন। হ্যাঁ,
আর আর এই একটা ফ্রিজ আপনি কিনবেন কি ভাঙার জন্য, ঠিক আছে।
না, ব্যবহার করার জন্য।
তো এই যে জিনিসটা ধরেন, এটা হচ্ছে টেম্পার গ্লাসটা দিচ্ছে, এইটা একটা ইঞ্জিনিয়ার অনেক মানে বুদ্ধি খাটায় কিন্তু এখানে টেম্পার গ্লাসটা দিচ্ছে।
হুম, অবশ্যই।
আর এটা কিন্তু হাই টেম্পার গ্লাস, এটা কিন্তু ভাঙে না, সহজে ভাঙে না।
হুম, সহজে ভাঙে না। হুম
তবে আপনার এটা ওই যে বললাম যে একটা ইঞ্জিনিয়ার অনেক চিন্তা ভাবনা করে কিন্তু একটা জিনিস তৈরি করে, তো নিশ্চিন্তে থাকেন, ভাঙবে না, নিশ্চিন্তে থাকেন।
তৈরি করে। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি প্রাইসটা কত আছে ভাই?
এটা এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার আটশো টাকা।
পঞ্চাশ হাজার আটশো।
হ্যাঁ,
এটা আসলে লিটারটা হচ্ছে দুইশো তিনশো উনত্রিশ, সবচেয়ে বড় আর কি, যেটা আর কি একদম বড় ফ্যামিলির জন্য এটা।
তিনশো উনত্রিশ। জি জি, তিনশো উনত্রিশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে সেম আরেকটা আছে।
সেম সেম একই কালার, ঠিক আছে, আরো কালার আছে এই যে,
আচ্ছা আচ্ছা, যদি আমরা একটু এই পাশটাই দেখি, এই পাশেও কিন্তু আরো অনেক কালার আছে।
হুম,
আচ্ছা, যদি এখানে কিছু কালার দেখি।
সেমই দুইশো তিনশো উনত্রিশ লিটার, এটাও তিনশো উনত্রিশ লিটার, সব সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি সব সেম? আচ্ছা, তিনশো উনত্রিশ লিটারের মধ্যে আমরা একটু কালারগুলো দেখাই দিই। আর যদি আপনারা সরাসরি শপে এসে নিতে চান তাহলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে ওনাদের কুরিয়ার করার ব্যবস্থা আছে, নিজ খরচে ওনারা কিন্তু ডেলিভারিগুলো দিয়ে থাকে। তো এছাড়াও আরো এই পাশে কিছু ফ্রিজ আছে, আমরা যদি এখানে কিছু দেখি।
ভাই মাঝখানে একটা কথা বলি, যে ওই যে একটা কথা বললাম যে বাংলাদেশে যদু মধু কদু অনেক কোম্পানি আছে, ঠিক আছে, কিন্তু কাস্টমার ভাই একটু বোকা বেশি, মানে আমাদের মতো যারা মানে ইয়া আছে, সেলার আছে, তারাই বোকা বানায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। হুম
তো কথার মাঝে পড়ে বা ওই যে বাড়ি থেকে চিন্তা করে আসে যে এই কোম্পানির ফ্রিজটা আমার কিনতে হবে, পরে বাধ্য হয়ে ওইটা কিনে।
হুম,
আমি বলি যে না, আগে যাচাই করেন, হ্যাঁ দশটা শোরুমে ঢুকেন, ঠিক আছে, আগে যাচাই করেন, বা একটা ওই যে বললাম যে একটা ফ্রিজের মিস্ত্রির সাথে জিজ্ঞেস করেন বা অভিজ্ঞতা নেন, তারপর এটাই জিনিস।
মার্কেটে আসেন দেখেন। হ্যাঁ হ্যাঁ
একটা কোম্পানি রাতারাতি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে, ভাইরাল হইতেই পারে, তাই বলে ওইটাই কিনতে হবে তার তো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম, না, পুরো বড় সাইজের মধ্যে।
এটা ড্রয়ার সিস্টেম, যারা ড্রয়ার চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা ডয়ার আছে নিচে।
ভাই গিফটের কথা কিন্তু বলে দিন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটার সাথে কিন্তু গিফট থাকতেছে।
হ্যাঁ কাস্টমারকে কিন্তু ঠকাইতে চাই না।
হ্যাঁ না অবশ্যই আমরা কিন্তু সাইফুল ভাই প্রত্যেকটার সাথে কিন্তু গিফট দিতেছে। আপনারা চাইলে এখানে তিনটে গিফট নিতে পারবেন। যদি কেউ গিফট নিতে না চান তাহলে ওনার সাথে কথা বললে অবশ্যই গিফটের টাকা এবং প্লাস এটার থেকে দুই হাজার টাকা আপনি ডিসকাউন্ট করে যত টাকা হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, তো এটা যারা ড্রয়ার সিস্টেম ফ্রিজ চান তাদের জন্য এটা।
আচ্ছা এটা, আচ্ছা যারা একটু ড্রয়ারের মধ্যে পছন্দ করেন এটার মধ্যে আপনারা,
হুম ভাই দেখেন ফ্রিজে কিন্তু ফ্যান লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস দেখেন, এখানে ভিতরে ফ্যান দেওয়া আছে। ভাই এটা ফ্যানের কি কাজ? ফ্রিজ, ফ্রিজের মধ্যে তো আমি এখন পর্যন্ত কোনো ফ্যান দেখি নাই। এটা ভাই কি কাজ করে ফ্যানে?
যে যমুনা ফ্রিজে ফ্যান দেওয়ার কারণ হচ্ছে যে এই নর্মালে অনেকে সবজি বা তরি তরকারি বা রান্না জাতীয় কিছু রাইখা আর খাইতে পারে না, হ্যাঁ জি, নিচেরটা ডিপ উপরে নর্মাল, তো খাইতে পারে না বা সবজি নষ্ট হয়ে যায়, একটু আইস হলে কিছু কিছু সবজি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, এটার ক্ষেত্রে এটা সম্ভব না, কারণ ফ্যানটা হচ্ছে যে ভিতরে যে ঠান্ডা বাতাসটা এটাকে সার্কেল করে রিসাইকেল করে, ঠিক আছে, যার জন্য এটা আইসটা ওইভাবে জমে থাকবে না।
তাও আবার ডিপের মধ্যে। হুম, আচ্ছা, ও আচ্ছা, এটা উপরে নর্মাল করছে আর নিচে ডিপ করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক সবজি আছে নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই ফ্যানটার কারণে এটা, আচ্ছা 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 ঠিক আছে। তো
তো এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটার এটা ফ্রিজ।
হুম, এটা এমআরপিটা কত ছিল যেন?
হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এর পাশে আরো কিছু দেখতে পাচ্ছি আমরা, এখানে দিকে যদি কিছু কালার দেখি এবং
তো এটা এটা যমুনা তিনশো আটচল্লিশ লিটার আটষট্টি লিটার একটা ফ্রিজ, তিনশো আটষট্টি লিটারের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা একটু লম্বা টাইপের ফ্রিজ, যারা একটু লম্বা পছন্দ করেন তাদের জন্য এটা।
এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট হবে প্লাস গিফট থাকবে। যদি গিফট কেউ না নেয় তাহলে কিন্তু বরাবরের মতো ডিসকাউন্টে নিতে পারবে।
ভাই খুব ইউনিক একটা ফ্রিজ,
খুব ইউনিক ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে?
এটাও তো যমুনার।
এটাও যমুনা।
আচ্ছা, আজকে আমরা যা দেখাইতেছি বেশিরভাগ পণ্যই কিন্তু যমুনার থাকতেছে। আপনারা যারা যমুনা লাভার আছেন বা যমুনা পছন্দ করেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এ হচ্ছে সাইডের।
দেখেন আমরা আমরা কিন্তু সরাসরি কোম্পানির এক্সক্লুসিভ ডিলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আপনার অকশনের ফ্রিজ বিক্রি করি না আমরা, সরাসরি কোম্পানি এক্সক্লুসিভ ডিলার।
আচ্ছা, অনেকে আছে অকশন থেকে নেয় বা বেশি একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছে।
হুম, ওদের কাছে কম পাওয়া যায়।
আপনার ডিসকাউন্টটা মূলত ফ্যাক্ট না, আপনি জিনিসটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে কিনা।
ইভেন আমরা পাইকারি করে থাকি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা আছে আপনার বিজনেস করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা কত লিটার আছে ভাই?
এটা হচ্ছে দুইশো চৌষট্টি লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, দুইশো চৌষট্টি লিটার। এটা এমআরপি প্রাইসটা থাকবে কত?
এটা এমআরপি প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার আটশো টাকা।
একচল্লিশ হাজার আটশো টাকা।
জি, এইটা এটা এমন একটা ফ্রিজ যে মানে আমি অনেক উপরেও নিতে চাই না, নিচেও নিতে চাই না, বেশি বড়ও না ছোটও না, একদম মিড লেভেলের ফ্রিজ এটা, ঠিক আছে?
আচ্ছা, তো এটার পরে কোনটা দেখবেন? হুম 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 আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি সব ফ্যামিলির জন্য মানানসই একটা ফ্রিজ।
সব ফ্যামিলি সব ফ্যামিলির জন্য।
আচ্ছা, আমার একদম হাই দরকার নাই, একদম লো দরকার নাই, আমি মিডিয়ামের মধ্যে চাই, তারা এই ফ্রিজটা দেখতে পারে।
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার তো অ্যাভেলেবেল আছে।
কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, যার যেই কালার নিতে চান অবশ্যই আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা ওনাদের শপে চলে আসবেন, দেখে বুঝে শুনে নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে দুইশো আঠাইশের আরো কিছু কালার যেগুলো আমরা এর আগে দেখাইছি।
আচ্ছা, বড় সাইজের মধ্যে দুইশো আঠাশের মধ্যে দেখেন এখানেও কালার আছে।
অস্থির কালার দেখেন,
দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর, একদম মনে হচ্ছে জীবন্ত একটা ছবি, লাইভ ওয়ালপেপার লাগায় রাখছে কেউ, এরকম একটা ফিল আসবে আপনার বাসায়। আর কালো কালারটা কিন্তু খুবই মানানসই একটা কালার, আপনি যে কোনো বাসাতে যে কোনো পরিস্থিতিতে কিন্তু এটা খুব চমৎকার লাগবে।
যে কোনো পরিস্থিতিতে।
তো যারা ব্ল্যাক লাভার আছে তাদেরকে কিছু বল নতুন করে বলার কিছু নাই। আর এর পাশাপাশি এই যে এখানে আরো একটা আছে কালোর মধ্যে দেখেন
এটা দুইশো তিন লিটার, এর আগে যেটা দেখছেন।
দুইশো, আচ্ছা দুইশো তিন লিটারের মধ্যে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে দুইশো একশো আটচল্লিশ লিটার, যারা একেবারে ছোট চান তাদের জন্য।
যারা একটু ছোট চান, যেটা হাজবেন্ড ওয়াইফ দুইজন ফ্যামিলি আছেন, ছোট একটা ফ্রিজ লাগে, অনেক সময় দেখা গেছে অফিস থেকে আসলেন ঠান্ডা পানি খাইতে মন চাইতেছে, বা রমজান একটু ঠান্ডা পানি খেলেন, শরবত খেলেন, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুব বেস্ট হইতে পারে ছোটখাটোর মধ্যে।
এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস, প্লাস কিন্তু ডিসকাউন্ট এবং গিফট থাকবে।
হুম,
গিফট না নেন কোনো সমস্যা নাই, আপনারা ডিসকাউন্টটা কিন্তু নিতে পারবেন।
জি।
আচ্ছা, তো সাইফুল ভাই আপনার এই ছিল ফ্রিজের কালেকশন, এছাড়া আপনারা আর কি কি সেল করে থাকেন?
এছাড়া মানে একটা পরিবারের জন্য যত প্রকার ইলেকট্রনিক্সের পণ্য প্রয়োজন সবই আছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকেই জানে না নারায়ণগঞ্জে, যেহেতু আমাদের শোরুমটা নারায়ণগঞ্জ পঞ্চবটিতে, অনেকে জানেন না যে নারায়ণগঞ্জের সবচেয়ে কম রেটে কোথায় পাওয়া যায়।
হুম। হুম আচ্ছা আচ্ছা
আমি অন্তত তাদেরকে বলবো যে আপনারা দুইটা শোরুম যাচাই করে এসে আমার শোরুমটাতে একবার ঘুরে যাবেন।
আচ্ছা আচ্ছা। বিশেষ করে যারা নারায়ণগঞ্জের বাসিন্দা আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। অনেকে আছেন আমরা ফেমাস কোনো মার্কেট চিনি বা ফেমাস কোনো মার্কেটে চলে যাই, এখানে দেখে আহ দুই টাকা কম হোক বেশি হোক আমরা দেখতেছি না, আমরা পনেরোটা লাগবে নিয়ে নিতেছি। তো তাদেরকে বলবো আপনারা কিন্তু অন্তত আসতে পারেন, এই মার্কেটটাতে একটু দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারবেন এবং প্রাইসটাও খুব রিজনেবল পাইবেন। তো সেজন্য যদি সরাসরি চলে আসতে চাই সাইফুল ভাই, আপনাদের লোকেশনটা এবং দোকানের নামটা যদি একটু বলতেন।
আমাদের দুইটা Shop আছে, দুইটা শপই পাশাপাশি আর কি।
হুম
তো এই Shop দুইটা, একটা হচ্ছে আমাদের সামনে মেন রাস্তার সাথে, আর একটা একটু ভিতরে।
আচ্ছা
তো আপনারা যখন এখানে আসবেন দেখতে পাবেন যে যমুনা লেখা একটা সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা
তো মূল ঠিকানাটা হচ্ছে শাহিদা ইলেকট্রনিক্স, পঞ্চবটি, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চবটির মোড় থেকে মাত্র দুই মিনিট সময় লাগে।
হ্যাঁ, দুই মিনিট সময়।
আপনারা যদি যে কোনোভাবে আপনার ঢাকা থেকে আসেন, চাষার থেকে আসেন বা আপনি মুক্তাপুর থেকে আসেন, পঞ্চবটির মোড়ে নেমা যদি আপনি একটা ফোন করেন মাত্র দুই মিনিটের রাস্তা, আপনি কিন্তু চলে আসতে পারবেন শাহিদ ইলেকট্রনিক্সে।
পঞ্চবটি মোড়ে দাঁড়ালেই সাইনবোর্ড দেখতে পাবেন। জি, অথবা যমুনা সাইনবোর্ডটা দেখে এলেন।
এই যমুনা সাইনবোর্ড আছে, আপনি এখানে দাঁড়াইলে দেখতে পারবেন যমুনা সাইনবোর্ড। এখান থেকে কিন্তু আরেকটা শর্টকাট আছে, আপনারা যে নতুন একটা ফ্লাইওভার হচ্ছে দেখতে পাচ্ছেন, দোকান থেকেই দেখা যায় নতুন ফ্লাইওভার একদম শুরু যেখানে, এখান থেকে দাঁড়াইলে কিন্তু আপনারা দেখতে পারবেন শাহিদ ইলেকট্রনিক্সের সাইনবোর্ড এবং যমুনার সাইনবোর্ডটা।
জি
এছাড়াও ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা চাইলে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে সাইবুল আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের কন্ডিশনটা কি, কোনো কন্ডিশন থাকে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে?
আর কন্ডিশনটা হচ্ছে যে আপনি যে কুরিয়ার চার্জটা, ঠিক আছে, একটা ফ্রিজ আপনি অর্ডার করলেন, কিন্তু দেখা যায় আমরা কুরিয়ার চার্জ দিয়েই পাঠাইলাম, আপনি যদি রিসিভ না করেন তাহলে কিন্তু আমাদের লস হয়ে যায়।
জি হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই লস হয়ে যাবে, আপনার ডাবল একটা কস্ট পড়ে যাবে।
হুম, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মিনিমাম এক হাজার টাকা যদি আপনারা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করেন, কুরিয়ার চার্জটা হয়তো আমরাই দিয়ে দিব, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জ আপনাদের থাকবে, কিন্তু একটা সিকিউরিটি মানে হিসাবে একটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রাইসের ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম এক হাজার টাকা পেমেন্ট। জি
তাও বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে। আপনি ঘরে বসে থেকে অর্ডার করে দেন, আপনার ফ্রিজ পৌঁছে যাবে আপনার বাসায়, দেখে বুঝে তারপরে পেমেন্ট করে দিবেন, কোনো অসুবিধা নাই। আর যারা নারায়ণগঞ্জের বাসিন্দা আছেন বিশেষ করে তারা কিন্তু চলে আসতে পারেন।
জি।
তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে বা কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।